বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেইনজল। এই ওয়েদার সিস্টেমটির প্রভাব বাংলার উপরে কেমন পড়তে পারে সেই ব্যাপারে আজকের ভিডিওতে জানাবো। সেই সাথে আগামী কয়েকটা দিনে এই ওয়েদার সিস্টেমটির জন্য শীতের তীব্রতার কি পরিবর্তন আসতে পারে সেই ব্যাপারেও জানাবো। শীত কবে থেকে কড়া মেজাজে ধরা দিতে পারে সেই ব্যাপারেও বেশ খানিকটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো নভেম্বরের আঠাশ তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার চব্বিশ। প্রথমেই আমরা সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখছি। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা পনেরো বাজে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু এই মুহূর্তে মেঘের যথেষ্ট আনাগোনা রয়েছে। ওয়েদার সিস্টেমটি এই মুহূর্তে শ্রীলঙ্কা উপকূলের খানিকটা উত্তর পূর্ব দিকে ঠিক এই জায়গাতে অবস্থান করছে। এদিকে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে প্রচুর পরিমাণে মেঘের আনাগোনা এই মুহূর্তে রয়েছে। বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘ বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে। কারণ এই মুহূর্তে উত্তরে শুকনো হাওয়াও কিন্তু ঠান্ডা হাওয়া এই ওয়েদার সিস্টেমটা টানে নামছে। অন্যদিকে থাইল্যান্ড উপসাগর, দক্ষিণ চীন সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে ঢুকতে থাকছে। তো এই দুই বিপরীতধর্মী হাওয়া যে জায়গাগুলোতে মুখোমুখি হচ্ছে সেখানেই কিন্তু এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটার গতিবিধি নিয়ে কি হতে পারে গতিবিধি সেই ব্যাপারে জানাবো, তবে তার আগে একটু বাতাসের গুণগত মানের দিকে নজর রাখবো। তবে তার আগে আমরা যদি একটু সর্বশেষ উপগ্রহ চিত্রটা দেখে নিই, তাহলে দেখা যাচ্ছে যে ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পার্শ্ববর্তী কিছু জায়গা, এই এলাকাগুলোতে আকাশ রয়েছে অংশত মেঘাচ্ছন্ন। এদিকে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গা, এখানে ট্রপোস্ফিয়ারের উঁচু স্তরে কিন্তু মেঘ পৌঁছে যাচ্ছে। এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে সূর্যের যে তাপ, সূর্যের যে আলো, সেটাকে এটা কমিয়ে দিতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে খানিকটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলের মেঘ পৌঁছে গেছে। বরিশাল থেকে খুলনা, চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন জায়গা, ভারতের ত্রিপুরা দক্ষিণাঞ্চলে বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু এই বাতাসের মাঝামাঝি স্তরে মেঘগুলো পৌঁছাতে দেখা যাচ্ছে। এই মেঘ থেকে কিন্তু কোথাও কোথাও ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হতেও পারে। এদিকে ভারতের পশ্চিমের বিভিন্ন এলাকা, বিশেষ করে গুজরাট, মহারাষ্ট্র এবং সেই সাথে রাজস্থানের বিভিন্ন জায়গাতে আকাশ রয়েছে পরিষ্কার। যদিও রাজস্থানের মরুভূমি, থর মরুভূমি যে এলাকাটা রয়েছে, পাকিস্তানের বিভিন্ন এলাকা, এখানে অংশত কুয়াশাচ্ছন্ন পরিবেশ এই মুহূর্তে রয়েছে। ভারতের রাজধানী দিল্লি থেকে শুরু করে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশ, এখানে সর্বত্রই আকাশ ঝকঝকে পরিষ্কার। পাহাড়ের দিকেও কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। যদিও আপনারা সাদা রঙের রাঙানো যে জায়গাগুলো দেখছেন এখানে, এগুলো কিন্তু তুষারপাত হয়েছে এর আগে, সেটাই কিন্তু উপগ্রহ চিত্রে নজরে আসছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কলকাতার বাতাস এর আগের তুলনায় সামান্য হলেও কিছুটা ভালো হতে দেখা যাচ্ছে, কারণ উত্তরে হাওয়ার গতি অনেকটাই বেড়েছে ঘূর্ণিঝড় ফেইনজালের টানে। একশো আটান্ন মাইক্রন প্রতি কিউবিক মিটারে এই মুহূর্তে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি যেটা রয়েছে কলকাতার, সেখানে কিন্তু এই মুহূর্তে একিউআই রেকর্ড করা হচ্ছে। যদিও এটাও কিন্তু এখনো পর্যন্ত পুয়ার ক্যাটাগরি, অর্থাৎ খারাপ পর্যায়ে রয়েছে। কলকাতার বিভিন্ন জায়গার যে এয়ার কোয়ালিটি, সেটার দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ইউএস কনসালেট অর্থাৎ মার্কিন যে বিদেশ মন্ত্রক রয়েছে কলকাতায়, সেখানে কিন্তু এই মুহূর্তে বাতাসের গুণগত মান যথেষ্ট আনহেলদি রয়েছে এবং দুশো একষট্টি মাইক্রন প্রতি কিউবিক মিটারে রয়েছে। ফোর্ট উইলিয়ামে রয়েছে একশো নব্বই মিলিগ্রাম প্রতি কিউবিক মিটারে, এরকম রেকর্ড করা হচ্ছে। বঙ্গোপসাগরের শক্তিশালী ওয়েদার সিস্টেমটির ভবিতব্য নিয়ে আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু এর পরবর্তীতে আমরা যদি ইসিএমডব্লিউএফ এর এআই মডেলের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এটা তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন এলাকাতে তিরিশ থেকে তিরিশে নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বরের এক তারিখের মধ্যে এখানে ল্যান্ডফল হতে পারে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলেই কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা বেশি। তবে ল্যান্ডফল হওয়ার সময় এটা ঘূর্ণিঝড় ক্যাটাগরি থেকে আরও এক ধাপ শক্তি কমিয়ে এটা অতি গভীর নিম্নচাপের চেহারা নিয়ে অথবা গভীর নিম্নচাপের চেহারা নিয়ে তামিলনাড়ু উপকূলে আঘাত করতে পারে। মার্কিন ওয়েদার মডেল জিএফএস এর দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু উপকূলবর্তী ওড়িশা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং উপকূলবর্তী বাংলাদেশ, উপকূলবর্তী পশ্চিমবঙ্গের সুন্দরবন, পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলোতে বৃষ্টি দেওয়ার মতো, বিশেষ করে হালকা বৃষ্টি দেওয়ার মতো মেঘ পৌঁছে যেতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই। এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের সর্বশেষ ইঙ্গিত থেকে পাওয়া যাচ্ছে। এদিকে ইউএস নেভির যে ওয়েদার মডেল অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নেভির যে ওয়েদার মডেল রয়েছে সেটার দিকে আমরা যদি নজর রাখি, সর্বশেষ যে ইন্ডিকেশন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এটা তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন এলাকার দিকে কিন্তু ল্যান্ডফল হতে চলেছে নভেম্বরের তিরিশ তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের এক তারিখের মধ্যে, এবং এটা একটা অতি গভীর নিম্নচাপ অথবা গভীর নিম্নচাপের চেহারা নিয়ে এখানে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের যে নিউমেরিক্যাল ওয়েদার মডেল রয়েছে সেখানেও ইন্ডিকেশন দেওয়া হচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু মোটামুটি নভেম্বরের তিরিশ তারিখ শনিবার সন্ধ্যার দিকে মোটামুটি পঁচিশ নটিক্যাল মাইল অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো বাতাস নিয়ে, অর্থাৎ একটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপের চেহারা নিয়ে এটা তামিলনাড়ু উপকূল এবং সংলগ্ন এলাকাতে ল্যান্ডফল করে যেতে পারে। এই মুহূর্তে শ্রীলঙ্কা উপকূলের উত্তর পূর্ব দিকে যে ওয়েদার সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণিঝড় ফেইনজাল যেভাবে হাওয়াকে চালিত করছে তাতে উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু লাগাতার সিস্টেমটা চারিদিকে নামছে, যেরকমটা বললাম। অন্যদিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া পূর্ব দিক থেকে বয়ে আসছে। এই দুই বিপরীতধর্মী হাওয়া যে জায়গাগুলোতে মুখোমুখি হচ্ছে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের দিকের বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ আগামী বাহাত্তর বা ছিয়ানব্বই ঘন্টার মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি দিতে পারে আগামী তিন চার দিনের মধ্যে। এক্ষেত্রে মডেলও কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে। ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন জায়গা যেরকম ভুবনেশ্বর, পুরী, কটক, বালাসোর, পারাদ্বীপ, জগৎসিংপুর, জাজপুর, চাঁদবালি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে আবার পারাদ্বীপ থেকে শুরু করে ভুবনেশ্বর, পুরী, কটক এই জায়গাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি আগামী তিন চার দিনের মধ্যে হয়ে যেতে পারে। তবে চাষি ভাইদের জন্য সুখবর, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার চাষি ভাইদের জন্য সুখবর, শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকা, অন্যদিকে সুন্দরবনের যে প্রত্যন্ত দ্বীপাঞ্চলগুলো রয়েছে এগুলো ছাড়া ভিতর দিকের এলাকাগুলোতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমেছে বর্তমান প্রেক্ষাপটে, এরকমটাই মনে হচ্ছে। তাই সুন্দরবনের বিভিন্ন এলাকা অর্থাৎ দুই চব্বিশ পরগনার সমুদ্র তীরবর্তী বিভিন্ন জায়গা, পূর্ব মেদিনীপুরের সমুদ্র তীরবর্তী বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী বরিশাল এবং খুলনা ডিভিশনের যে সমুদ্র তীরবর্তী জায়গাগুলো রয়েছে সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলে ফরিদপুর, মাদারীপুরের দিকেও হালকা বৃষ্টি বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। আসামের শিলচর এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকার সাথে সাথে বিহার সর্বত্রই কিন্তু আবহাওয়া মোটের উপর শুকনো থাকার সম্ভাবনা। বাংলাদেশের মধ্যাঞ্চল, উত্তরাঞ্চল বিভিন্ন এলাকাতে আবহাওয়া শুকনো থাকবে। উত্তরবঙ্গের দিকেও আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যেরকমটা বললাম সমুদ্র তীরবর্তী এলাকাগুলো ছাড়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি সব জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নতুন করে আর সেভাবে নজরে আসছে না। আসামের বেশিরভাগ জায়গাতেও কিন্তু ওয়েদার সিস্টেমটা সেরকম কোনো প্রভাব পড়বে না বলেই মনে হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপরে বা তামিলনাড়ু সংলগ্ন এলাকায় ল্যান্ডফল হয়ে ধীরে ধীরে আরব সাগরের দিকে চলে যেতে পারে। এর পরবর্তীতে আরেকটা দুর্বল ওয়েদার সিস্টেম, সেটাও কিন্তু অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, যার সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ অথবা তার পার্শ্ববর্তী এলাকার দিকে পড়ার সম্ভাবনা নেই। এবং ব্যাক টু ব্যাক মাঝে মধ্যেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে আসবে, ফলে সেখানে তুষারপাত জারি থাকবে। আশা করছি যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর দ্বিতীয় সপ্তাহ থেকে সেই কনকনে উত্তরে ঠান্ডা হাওয়া, যেহেতু পাহাড়ে প্রচুর তুষারপাত হবে, সেই কনকনে ঠান্ডা হাওয়া কিন্তু পূর্ব ভারত এবং সংলগ্ন এলাকার দিকে আসার সুযোগ পেয়ে যাবে। তাই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শুরু থেকে অর্থাৎ ডিসেম্বরের সাত বা আট তারিখ থেকে কিন্তু কনকনে ঠান্ডা বাংলার বিভিন্ন এলাকায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।